দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য কি কি দরকার, মানে একজন স্ত্রীর আসলে কি করা জরুরি? ভালো ভালো খাবার বানানো, দৈহিক সৌন্দর্য, বেশি বেশি বাচ্চা জন্ম দেয়া, আর্থিক সচ্ছলতা নাকি অন্য কিছু? যদি আপনি এগুলো চিন্তা করতে যান তাহলে আমি বলবো এরকম অনেক অর্থশালী মহিলা আছে যাদের হাজার অর্থ থাকার পরেও স্বামী তাদের কাছেই ভেড়ে না। মজার মজার খাবার বানানো, এরকম অনেক সংসার আছে স্ত্রীরা স্বামীদের জন্য অনেক মজার মজার খাবার রান্না করে টেবিলে সাজিয়ে রাখে, কিন্তু স্বামী টেবিলে বসে একসাথে খাবার পর্যন্ত খায় না। বাচ্চা জন্ম দেয়া, এরকম অনেক উদাহরণ আছে। অনেকগুলো বাচ্চা জন্ম দেওয়ার পরেও স্বামী তাকে একদমই পছন্দ করে না, ডিভোর্স হয়ে যাচ্ছে। দৈহিক সৌন্দর্য, এরকম অনেক সুন্দর স্ত্রী আছে যেখানে স্বামীরা তাদের চেহারার প্রশংসা তো দূর, তাকে একটাবারের জন্য বলেও না তুমি সুন্দর, আমি তোমাতে মুগ্ধ। তাহলে দাম্পত্য জীবনের সুখের রহস্যটা আসলে কি? দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য আসলে কি করণীয়, কি করতে হবে? আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে, যখন আপনার স্বামী বাহির থেকে এসে আপনাকে বকাবকি করবে, রাগারাগি করবে, দয়া করে আপনি চুপ হয়ে ওই সময়টাতে নীরবতা অবলম্বন করবেন কিছু সময়ের জন্য। আপনার স্বামী আপনাকে যতই বকাবকি করুক, যতই রাগারাগি করুক, যাই কিছু বলুক, আপনি তাতে সায় দিয়ে তার পাশে বসে থাকবেন, কখনো ঘর থেকে বের হয়ে যাবেন না। যখনই আপনি ঘর থেকে বের হয়ে যাবেন তখন সে ভাববে আপনি তার কথায় বিরক্ত হয়ে তাকে ছেড়ে চলে যাচ্ছেন। তখন তার মাথাটা আরো বেশি গরম হবে, আপনাকে বেশি বকাবকি করবে আরো, তখন তার জিদটা অন্যদিকে চলে যাবে। আপনি তার প্রতিটা কথায় হাঁ সূচক সায় দিয়ে বসে থাকবেন যতক্ষণ না পর্যন্ত সে শান্ত হয়। কিছুক্ষণ পর আপনি ওখান থেকে উঠে আপনি আপনার কাজে মনোযোগ দিবেন, কেননা ওই যে আপনার স্বামী আপনাকে এতগুলো কথা বলেছে তার জন্য তার একটু বিশ্রাম প্রয়োজন, এটা চিন্তা করে আপনি সেখান থেকে উঠে চলে যাবেন। আপনি আপনার কাজে মনোযোগ দেবেন। ঘন্টা দুয়েক পরে অথবা কিছু সময় পরে আপনি এক গ্লাস গরম দুধ অথবা এক কাপ কফি হাতে নিয়ে তার সামনে আসবেন। যখন সে আপনাকে এক কাপ কফি অথবা গরম দুধ হাতে দেখবে তখন সে পুরোপুরিভাবে ভালোবাসার কণ্ঠস্বরে আপনাকে বলবে, কাছে এসো, বসো, দেখো আমি তোমাকে তখন এত বকাবকি করেছি, এত কথা বলেছি, আমার এটা করা উচিত হয়নি, সত্যি বলতে মাথাটা গরম ছিল তো তাই তোমাকে যা নয় তাই বলেছি, প্লিজ এর জন্য সরি। তখন আপনি কাছে গিয়ে তাকে সুন্দর করে জড়িয়ে ধরে একটা কথাই বলবেন, আমি বুঝেছিলাম, ব্যাস সংসারটা সুখের। যদি আমাকে প্রশ্ন করেন, আচ্ছা সে আমাকে এতগুলি কথা বলবে, যা নয় তাই বলবে, বকাবকি করবে, রাগারাগি করবে, তার পরিপ্রেক্ষিতে কি আমি কিছুই বলবো না? আমার কি ব্যক্তিত্ব বলতে কোনো কিছু নেই? আমার কি তার কথাগুলো গায়ে লাগবে না? আমি কেন তার সাথে তার কথায় চুপ করে থাকবো? তার কথায় আমি কেন সায় দিব? আমার ব্যক্তিত্ব বলতে কি কোনো কিছু নেই? আমি তো একজন মানুষ। তাদেরকে বলি, একটা কথা সবসময় মাথায় রাখবেন, যার সামনে আপনি বস্ত্রমুক্ত হয়েছেন তার সামনে আপনার কিসের ব্যক্তিত্ব? যা কিছু আপনার সেগুলো আপনার স্বামীর, যা কিছু আপনার স্বামীর সেগুলো আপনার। কেননা যার সামনে বস্ত্রমুক্ত হওয়া যায় তার সাথে ব্যক্তিত্ব বলতে কোনো শব্দ সংযুক্ত হতে পারে না কখনোই।